বাসায় ফিরে যাব বলে আসিনি, আন্দোলন চালিয়ে যাব বলে এসেছি। যদি আল্লাহ আয়ু লিখে রাখে তাহলে বাসায় ফিরে যাব, আর যদি আয়ু না থাকে এখানেই হয়তো শহীদ হব। কি বলতে চাচ্ছি, পুলিশের বন্দুক দিয়ে গুলি করা হয়নি, আমরা তো নিজেই দেখেছি সব ফুটেজ, বিশ্ববাসী দেখেছে সেই ফুটেজ। পুলিশ নিজেই গুলি করেছে। এখন যদি বলে যে পুলিশ গুলি করেনি তাহলে কি বলবো? পুলিশের পোশাক আমরা পরে আমরা পুলিশের কাছে অস্ত্র নিয়ে নিজেই নিজেকে গুলি করেছি, এটা বলবো আমরা? এইরকম আত্মীয় স্বজন যদি 1971 সালে থাকতো মনে হতো না আমাদের দেশ স্বাধীন হতো। তারা তাদের সন্তানকে সবসময় ঘরের বন্দি করে রাখতে চাইছে। তারা দেখতে পাচ্ছে যে একটা ন্যায্য দাবি আদায়ের জন্য শিক্ষার্থীরা প্রাণ দিচ্ছে, সেখানে তারা উৎসাহিত করবে কি, বরঞ্চ তারা তাদের সন্তানদের কোণঠাসা করে রাখছে। আমাদের 9 দফা দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আসতে চাই না, এবং যাদের হত্যা করা হয়েছে তাদের সুষ্ঠু বিচার চাই, তাদের ফ্যামিলিকে যেন ভালোভাবে সাপোর্ট দেওয়া হয়, তারপরে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে আসবো, এর আগে আমরা কখনো আসবো না। আর যাদের আটক করা হয়েছে তাদের সকলকে যেন মুক্তি দেয়। আমাদের এই আন্দোলন তো প্রথমে রাজনৈতিক আন্দোলন ছিল না, এটা আমাদের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ছিল। কিন্তু তবুও কি করা হলো, আমরা তো লাঠি নিয়েও নামিনি, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, সাধারণ শিক্ষার্থীদের গুলি করা হলো, পুলিশ গুলি করলো, বোমা ছুড়লো, এগুলো কেন করা হলো? এটা তো আমাদের সাধারণ আন্দোলন ছিল। এই আন্দোলন এখন রাজনৈতিক আন্দোলন হয়ে গিয়েছে, এর পিছনে একমাত্র সরকারই দায়ী। এখানে আমরা সায়েন্স ল্যাবে যারা আছি তারা হচ্ছে city college, Rose college, ideal college, আর আশেপাশে তো অন্যান্য ভার্সিটির ওরা আরো বিভিন্ন জায়গায় জায়গায় ছড়িয়ে পড়েছে। গোটা বাংলাদেশে আমাদের এই আন্দোলনটা চলছে এবং চলতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত আমাদের 9 দফা দাবি আদায় হয়। সরকারকে আমাদের দমিয়ে রাখতে পারবে? কখনোই দমিয়ে রাখতে পারবে না। আমাদের সমন্বয়ককে ধরে নিয়ে যাচ্ছে, একজন সমন্বয়ককে ধরে নিয়ে যাবে, 10টা সমন্বয়ক গঠিত হবে, একজনকে মারবে 10 জন চলে আসবে। আমরা এই আন্দোলন কখনোই থামাবো না যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া হচ্ছে। অনেকেই তো পঙ্গুত্ব বরণ করেছে, অনেকের মৃত্যু হয়েছে, তাদের কোনো সমবেদনা দেওয়া হয়নি। যারা পঙ্গুত্ব বরণ করেছে, যারা জীবন দিয়েছে, তাদের পরিবারকেও কোনো সমবেদনা জানানো হয়নি, কোনো ধরনের সরকারি ব্যবস্থা গ্রহণ করা হয়নি, সরকার এর সুষ্ঠু বিচার করেনি। আমাদের বিশ্বাস তিনি করবেনও না। না না, আমরা বাড়িতে তো শান্তি মতো থাকতে পারছি না, আমরা তো না ঘুমোতে পারছি না ঠিক মতো খেতে পারছি। আমাদের ভাই বোনদের ধরে নিয়ে যাচ্ছে, আমাদের ভাই বোনদের মারছে, আমরা কিভাবে ভালো থাকতে পারি? আমরা তো বাসাতেও শান্তি মতো থাকতে পারছি না। আমি যে আজকে বাসা থেকে বের হব, আমাকে ভয়ে আইডি কার্ডটা খুলে রেখে আসতে হচ্ছে। আইডি কার্ড গলায় দেখলে পুলিশ আমাদের ধরে নিয়ে যাচ্ছে। তাহলে আমরা কোন রাষ্ট্রে বসবাস করি যেখানে আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আইডি কার্ড পরে আসতে পারি না? আমাদের যারা আত্মীয় স্বজন আছে তারা মনে হয় না আমাদেরকে সাপোর্ট করবে। এইরকম আত্মীয় স্বজন যদি 1971 সালে থাকতো মনে হতো না আমাদের দেশ স্বাধীন হতো। তারা তাদের সন্তানকে সবসময় ঘরের বন্দি করে রাখতে চাইছে। তারা দেখতে পাচ্ছে যে একটা ন্যায্য দাবি আদায়ের জন্য শিক্ষার্থীরা প্রাণ দিচ্ছে, সেখানে তারা উৎসাহিত করবে কি, বরঞ্চ তারা তাদের সন্তানদের কোণঠাসা করে রাখছে। আমি বলবো এটা মোটেও তারা ঠিক কাজ করছে না।
না, আমাদের ভয় করছে না, আমরা তো এখানে এসেছি আমাদের প্রাণের মায়া ত্যাগ করে এসেছি। যারা রক্ত দিয়েছে তাদের রক্তের দাম আমরা না নিয়ে কোনোভাবেই যাব না। যারা রক্ত দিয়েছে, যারা মৃত্যুবরণ করেছে, তাদের আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা তো যাব না, এখান থেকে যাব না, আমরা তো প্রাণের মায়া ত্যাগ করেই এসেছি। কি বলতে চাচ্ছে, পুলিশের বন্দুক দিয়ে গুলি করা হয়নি, আমরা তো নিজেই দেখেছি সব ফুটেজ, বিশ্ববাসী দেখেছে সেই ফুটেজ। পুলিশ নিজেই গুলি করেছে। এখন যদি বলে যে পুলিশ গুলি করেনি, তাহলে কি বলে পুলিশের পোশাক আমরা পরে আমরা পুলিশের কাছে অস্ত্র নিয়ে নিজেই নিজেকে গুলি করেছি, এটা বলবো আমরা? এটা কিভাবে সম্ভব? এটা তো পুরো মিথ্যে কথা। বিশ্ববাসী যেখানে পুরো বিশ্ববাসী দেখেছে আবু সাইদকে কিভাবে গুলি করা হয়েছে, মীর মুগ্ধকে কিভাবে গুলি করা হয়েছে, তারপরেও তারা কিভাবে মিথ্যা কথা বলতে পারে? মিথ্যা কথা বলার তো একটা লিমিটেশন থাকে। হেলিকপ্টার দিয়ে গুলি করা হয়েছে, আপনারা তো দেখেছেন যে বাসার ছাদে খেলতে গিয়ে একটা শিশু মারা গিয়েছে, জানালা খুলতে গিয়ে একটা শিশু মারা গিয়েছে। এগুলো কি মিথ্যা? এগুলো মিথ্যা বলবেন আপনারা? বাসায় ফিরে যাব বলে আসিনি, আন্দোলন চালিয়ে যাব বলে এসেছি। যদি আল্লাহ আয়ু লিখে রাখে তাহলে বাসায় ফিরে যাব, আর যদি আয়ু না থাকে এখানেই হয়তো শহীদ।